ওয়ায়েস একাডেমি শিশু দিবস উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার ওসি কাউসার হোসেন মণ্ডল। বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে সাদরে মঞ্চে আমন্ত্রণ জানানো
ও এবং নওদা পুলিশ প্রশাসনের আরো অন্যান্য স্যাররা এসেছেন। Welcome sir. উপলক্ষে এই অনুষ্ঠানে আমাদের অনুষ্ঠানে দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নওদা পুলিশ প্রশাসনের সম্মানীয় আধিকারিক স্যাররা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের আমাদের অনুষ্ঠানের বিশেষ বিশেষ অতিথি, আমরা বেশ কয়েক মাস ধরে ওনার অপেক্ষায় ছিলাম, আজকে ওনাকে এই মঞ্চে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং ছাত্রছাত্রী সকলেই খুশি হয়েছে। জোরে হাততালি দেবেন সবাই ওনাদের জন্য। মঞ্চে উপবিষ্ট সম্মানীয় Kawsar Hossain Mondal sir, officer in charge Nowda police প্রশাসন, ওনার নেতৃত্বে নওদায় শান্তি শৃঙ্খলা রক্ষার্থে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আসছেন এবং আগামীতেও রাখবেন। জোরে হাততালি দেবেন সবাই ওনাদের জন্য। মঞ্চে উপবিষ্ট সম্মানীয় Kawsar Hossain Mondal sir, officer in charge Nowda police প্রশাসন, ওনার নেতৃত্বে নওদায় শান্তি শৃঙ্খলা রক্ষার্থে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আসছেন এবং আগামীতেও রাখবেন।
মঞ্চে আমন্ত্রণ জানানো হয় এবং ফুলের স্তবক ও মোমেন্টো দিয়ে সম্মান জানানো হয়। সংবর্ধনা পেয়ে আপ্লুত ওসি কাউসার হোসেন মণ্ডল বিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন উন্নতি কামনা করেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রীদের পরিবেশনায় বাল্যবিবাহ বিরোধী একটি বাস্তবসম্মত নাটক মঞ্চস্থ করা হয়, যা ওসি মনোযোগ সহকারে উপভোগ করেন। বক্তব্য শেষে তিনি উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে চকলেট বিতরণ করেন। অনুষ্ঠান চলাকালীন এবং শেষে ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষকরা ওসির সঙ্গে সেলফি তোলার জন্য ভিড় জমায়। বিদ্যালয়ের যে কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ পেলে উপস্থিত থাকার আশ্বাস দেন ওসি কাউসার হোসেন মণ্ডল। তার আন্তরিক আচরণ ও অনুপ্রেরণামূলক বক্তব্যে বিদ্যালয়ের কর্ণধার আব্দুল করিম মণ্ডল সহ সকলেই সন্তুষ্ট। তার উপস্থিতিতে বিদ্যালয় কর্তৃপক্ষ নিজেদের গর্বিত মনে করেন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
কাউসার হোসেন মন্ডল স্যার উনি ওনার মূল্যবান বক্তব্য আমাদের উদ্দেশ্যে বলবেন, শোনাবেন। সবাই মন দিয়ে শুনবো স্যারের কথা। স্যার প্লিজ। সম্মানীয় কাউসার হোসেন মন্ডল স্যার উনি ওনার মূল্যবান বক্তব্য আমাদেরকে শোনাবেন, প্লিজ স্যার।
বক্তব্য তখনই মূল্যবান হয় যখন সে বক্তব্য থেকে কিছু শেখে, শেখে সেটা পরবর্তী গেলে সেটাকে প্রয়োগ করতে পারে। মানুষ তো অনেক এখানে অনেক আমাদের যে আছে মাস্টার থেকে শুরু করে অনেকেই আছে, যত টিচার ছিল সকলে অনেক কিছু বলেছে। তো আমি আর কি বলবো, আমার বলার মতো সেমন কিছু নেই। ছোট্ট বলতে গেলে আজকে শিশু দিবস, তাই তো সেই দিবস উপলক্ষে আজকে প্রোগ্রাম।
শিশু হচ্ছে মানে আপনার গার্জেনরাও আছে, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, মানে এই পিরিয়ডে সব থেকে বড় যদি কেউ মাস্টার থাকে, শিক্ষক থাকে, সেটা কিন্তু আপনারা। আপনারা ফ্যামিলির মানুষ যারা আছেন, মা বাবার থেকে বড় শিক্ষক কেউ হয় না। আমার ক্ষেত্রেও তাই, আপনাদের বাচ্চাদের ক্ষেত্রেও তাই। তো এখন থেকে যদি ঠিকঠাকভাবে গাইড দিতে পারেন, ঠিকঠাকভাবে ঠিক পথে ঠিক ট্র্যাকে নিয়ে যেতে পারেন, তাহলে অবশ্যই একদিন দেখবেন ভালো জায়গায় যাবে। আর এখন থেকে যখন আপনারা ভর্তি করে বলেন যে একাডেমিতে ভর্তি করে দিলাম, ছেলে আমার হয়তো পড়ছে, কিন্তু ছেলের সাথে খবর নেবেন, যে স্কুলের টিচারদের সাথে একটু যোগাযোগ করবেন যে ওনারা আমার ছেলেটা কেমন পড়ছে। এই দায়িত্বটা তো আপনাদের। আপনারা হয়তো ভাববেন মাসিক মাসিক টাকা পয়সা দিয়ে হয়তো হয়ে গেল যে ছেলে বড় হচ্ছে, কিন্তু ছেলে কতটা মানে পড়াশোনা দিয়ে কতটা হচ্ছে একটু দেখবেন সকলেই। আর বাচ্চারা তো সব, আমাকে কেউ চেনো তোমরা না, কেউ তো নেই দেখছি সব।
সবাই চেনে স্যার, আপনার ছবি দেখে সব চেনে গেছে।
হ্যাঁ, ও না ঠিক আছে। আমি একটা কথা সকলকে বলবো যে আমরা যতই কথা বলি না কেন, আপনাদের বাচ্চা, আপনার মা যত আছেন, যখন মানে তখনই সার্থক হবে যখন আমি যখন বলছি এভাবে কথা, আপনাদের ছেলেরা এসে মঞ্চে এসে বসবে, তাদের ছবি ওখানে টাঙানো থাকবে, তখনই কথাটা মানে সবথেকে মূল্যবান বক্তব্য তখনই হবে। তা আমি চাই তোমরা বড় হও অনেক, কোনো সমস্যা হলে জানাবে যে কোনো বিষয়ে। আর আমরা তো এখন এত কিছু বলি আমাদের পুলিশি ব্যাপারে, যে মাথায় হেলমেট পরতে হবে, রোডে সাইড করে যেতে হবে, আস্তে গাড়ি চালাতে হবে, বাল্য বিবাহ থেকে মানে দূরে থাকতে হবে, তাই তো এগুলো সবই বলি, সবই বলি আমরা, সবগুলোই আইনে, মানে এগুলো যদি না করি তাহলে আইনের মধ্যে পড়তে হবে। কিন্তু সেগুলোর জন্য সবকিছু সার্থকতা করা আপনাদের কাজ আছে এগুলো, যে না আমার মেয়েকে আমি আঠেরো বছর পরে বিয়ে দেবো, আমার ছেলেকে আমি মানুষ করব, এগুলো আপনার দায়িত্ব। তো সকলে বলে যে বিয়ে বিয়ে আঠেরো বছর না হলে বিয়ে দিতে হয় না, বিয়ে দিতে হয় না। আমাদেরও একটা টার্গেট থাকে যে আঠেরো বছর হয়ে গেল মানে বিয়ে, বিয়ের জন্য উপযুক্ত হলো। তো এটাই হলো আমাদের। তো বিয়েটা তখনই দেবেন মেয়ে ছেলে সকলকে বলছি, যখন মনে হবে বিয়ে আঠেরোটা সংখ্যা, যখন মনে হবে আমি বিয়ে করার জন্য উপযুক্ত তখনই বিয়ে করবে, ঠিক আছে? যে আঠেরো বছর পরে বিয়ে করতে হবে ব্যাপার নয়, আগে মেয়েকে মানুষ করুন, ছেলেকে মানুষ করুন, অনেক বড় করুন। আর সমস্যা হলে আমায় জানাবেন, আমার ফোন নম্বর হয়তো সকলের কাছেই আছে, জানাবেন। আজকের প্রোগ্রামের জন্য ওয়ায়েস একাডেমিকে সত্যি অনেক সাধুবাদ যে এত ভালো একটা প্রোগ্রাম, এক সমাবেশের মধ্যে ছেলে এবং ছেলের বাবা মাদেরকে নিয়ে এসে প্রোগ্রাম করাটা সত্যি অনেক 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 ভালো এটা। তো আমি চাইবো যদি আবার প্রোগ্রাম হয় আমায় জানাবেন, যদি সময় থাকে বের করে অবশ্যই আসবো।
ঠিক আছে, ভালো থাকুন সকলে। আর আরেকটা কথা, আমরা এবার প্রস্তুতি নিয়েছি যে একটা সাংস্কৃতিক একটা প্রোগ্রাম করার জন্য। প্রতি বছর বইমেলা হয়, উদ্যোগ নিয়েছি বইমেলার জন্য। সামনে মাসের তেইশ তারিখে, মানে ডিসেম্বর না, সামনে বছর তেইশ তারিখে জানুয়ারি, আমি চাইবো ওয়েস একাডেমি থেকে একটা প্রোগ্রাম আমাদের বইমেলার দিন জন্য থাকবে, আর ছাত্রছাত্রীদের থেকে। এবং কম্পিটিশনে যে দেখলাম কুইজ, সেখানেও একটা হয়তো টিম পাবো আমরা। ঠিক আছে, অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন। আর ছেলে যদি ছেলে মেয়ে মানুষ হয়, সব থেকে খুশি, সব থেকে গর্ব আমার মাস্টারের থেকেও বেশি আপনার মা বাবার হয়। ঠিক আছে, তো আপনাদের ছেলে, আপনাদের ফ্যামিলি মানুষ যখনই হবে তখনই সবথেকে বেশি গর্ব যখন করবেন, তখন বুঝতে পারবেন যে সার্থকতাটা। সকালে ভালো থাকুন। আমাদের নওদা পুলিশ থানা এবং জেলা থেকে, মুর্শিদাবাদ পুলিশ জেলা থেকে আপনাদের সকলকে শিশু দিবস অনেক শুভেচ্ছা রইল। Thank you.
Thank you so much sir, অনেক অনেক ধন্যবাদ সম্মানীয় Kawsar Hossain Mondal sir, officer in charge Nowda police প্রশাসনের। উনি ওনার অতি সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য আমাদেরকে শোনালেন।
রব্বি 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 কলবি।
ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.